হাই বন্ধুরা, আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও একটু অন্যরকম, পুরো সম্পূর্ণ অন্যরকম। আজকে আমি ডাইরেক্টলি প্রাইস বলবো আপনাদেরকে, ঠিক আছে? হোম অ্যাপ্লায়েন্সের যত প্রোডাক্ট রয়েছে সমস্ত প্রাইস বলবো আপনাদেরকে। সবচেয়ে কম দামে পেতে হলে আসতে হবে আপনাদেরকে ওয়েল ইউজারকে। সেটা আমি বলবো আপনাদের প্রাইসগুলো কেমন করে প্রাইস, আমরা কত প্রাইস দিচ্ছি, কত কম প্রাইস দিচ্ছি। সবার কাছে একটা রিকোয়েস্ট যে কোনো আউটলেট, যে কোনো আউটলেট, যে কোনো জায়গায়, পুরো পশ্চিম মেদিনীপুর যে কোনো আউটলেটে ঢোকার আগে আপনারা আসুন, একবার ওয়েল ইউজারে খালি যাচাই রেটটাই ট্রাই করে যাবেন, ঠিক আছে? তবুও আমি আপনাদেরকে ডাইরেক্টলি প্রাইসগুলো বলার চেষ্টা করছি, যতগুলো সম্ভব হবে আমি প্রাইসগুলো বলছি আপনাদেরকে। আসুন, চলে আসুন, দেখি। যেটা সবচেয়ে বড় পপুলার মডেল যেগুলো হয় সেই মডেলগুলো আপনাদেরকে প্রাইস বলবো, সমস্ত প্রাইসগুলো চেষ্টা করবো। তার মধ্যে যেগুলো মেন প্রোডাক্ট সেগুলো তো অবশ্যই বলবো। যেমন করে ধরুন স্যামসংয়ের 183 লিটার 5 স্টার, স্যামসংয়ের 183 লিটার 5 স্টার রেফ্রিজারেটর আমরা দিচ্ছি 15,800 টাকা। ঠিকই শুনেছেন, উইথ ডয়ার 183 লিটার 5 স্টার আসবে 15,800 টাকা।
एक तू हूँ मैं हूँ और सी साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं फिर प्यारी सी।
তার আগে একটা কথা বলে রাখি আপনাদেরকে যে ফ্রিজেতে দু রকমই টোটাল যে লিটার হয় সেটা দু রকমই হয়, একটা গ্রস ভ্যালু হয়, একটা নিট ভ্যালু হয়। যেটা নিট ভ্যালু হয় সেটা সবসময় দেখবেন। যেমন করে দেখুন, একটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই ফ্রিজটা আছে, নিট ভ্যালু আছে, টোটাল ভ্যালু আমাদের লেখা আছে 189 লিটার, কিন্তু এটা নিট ভ্যালু, আর এর গ্রস ভ্যালু কিন্তু বেশি আছে, ঠিক আছে, 198 লিটার। মানে এটা মার্কেটে সবাই জানে 198 লিটার, কিন্তু এর নিট ভ্যালু আছে 189 লিটার। অতএব আপনি সবসময় দেখে নেবেন যে ফ্রিজের গায়ে যেটা লেখা আছে ওটাই নিট ভ্যালু, আর ওটার উপরেই প্রাইস হয়। তেমন করে স্যামসাংয়ের 189 লিটার আপনাদেরকে আমি প্রাইস দিব, ধরুন 17,300 দিয়ে দিই, 17,300, 5 স্টার উইথ ডয়ার, 189 লিটার নিট value থাকবে, 17,300 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন উইথ ফাইন্যান্স। আপনি ফাইন্যান্স করতে পারবেন ওই প্রাইজের উপর। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে ফ্রিজের, যে কোনো ফ্রিজের অনলাইনে কালার অনুপাতে কিন্তু রেটের ডিফারেন্স হয়, কিন্তু অফলাইন মানে মেন লাইনে যেটা, মানে যে কোনো দোকানে কখনো কালার অনুপাতে রেটের চেঞ্জমেঞ্জ হয় না। আপনি রেড কালার নিলে যে প্রাইস আসবে, ব্লু কালার নিলে সেই প্রাইস আসবে। আপনাদের অনেক দোকানদার কি হবে, আপনাদেরকে অনেকভাবে কনভিন্স করার চেষ্টা করবে, দাদা এই কালারটা এই রেট আছে, ওই কালারটা এই রেট আছে, ওই কালারটা ওই রেট বলেছে, এই কালারটা চেঞ্জ হলে এটা আপনার 500 টাকা বেশি হবে, আপনার যেটা চয়েস হয়ে গেছে আপনি বলবে, ওরা বলবে যে আপনাকে 200 টাকা এটা বেশি রেট আছে। ভুল ক্রমেও এইসব ফাঁদে পা দেবেন না। যে কোনো কালার অফলাইনে মানে আমাদের যে কোনো দোকানে কালার অনুপাতে চেঞ্জমেঞ্জ হয় না, কোনো প্রোডাক্টের কালার অনুপাতে চেঞ্জমেঞ্জ, রেট প্রাইসের চেঞ্জমেঞ্জ হয় না। তেমন করে চলে আসুন, এমন করে এলজি আপনাকে দেখাই। এলজির 5টা কালার হয়, আমাদের এখানে 3টা কালার এখানে খোলাই রয়েছে, আরও দুটো কালার আছে যেগুলো খুলতে পারিনি আমরা জায়গা শর্টেজের জন্য। তো 2025-এর মডেল দেখতে পাচ্ছেন, 2025-এর মডেল, নিট ভ্যালু থাকবে 185 লিটার, উইথ ডয়ার থাকবে, নিচে নিচে ডয়ার আছে দেখতে পাচ্ছেন, ডয়ার আলাদা করে ডয়ার থাকবে, 5 স্টার, আপনাদেরকে আমি প্রাইস দেবো 16,200 টাকায়। ঠিকই শুনেছেন, 16,200 টাকায় 5 স্টার পাবেন এলজির 2025-এর মডেল উইথ ডয়ার দিয়ে 16,200 টাকায়, ঠিক আছে। আবার চলে আসে, এর অনেকগুলো কালার, পাঁচটা কালার হয়, পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তেমন করে ভোল্টাস রয়েছে, ভোল্টাসের প্রত্যেকটা মডেল আমাদের কাছে রয়েছে। খুব কম আউটলেটে এই ভোল্টাসের টাটার প্রোডাক্ট পাবেন আপনি। ভোল্টাসের প্রত্যেকটা মডেলই রয়েছে, প্রত্যেকটা কালারই রয়েছে আমাদের কাছে। আচ্ছা, গদরেজ আছে, গদরেজের যতগুলো কালার হয় আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। গদরেজ নিট ভ্যালু থাকবে যেটা 184 লিটার নিট ভ্যালু। এর গ্রস ভ্যালু কিন্তু অনেক বেশি দেখায়, কিন্তু নিট ভ্যালু আছে 184 লিটার। সবসময় বারবার বলছি যে ফ্রিজের গায়ে যেটা লেখা থাকবে ওইটা নিট ভ্যালু। 2025 সালে যতগুলো ফ্রিজ আছে তাতে যত ফ্রিজের গায়ে যেটা লেখা থাকবে ওটাই নিট ভ্যালু। এই 184 লিটার 5 স্টার উইথ ডয়ার আপনাদেরকে আমি দিয়ে দেবো 18,000, 18,000 নয়, আরো কম, আপনাকে দেবো 17,100 টাকা, ঠিক আছে। 17,100 টাকায় দিয়ে দেবো আপনাদেরকে গদরেজের 5 স্টার 184 লিটার, 131 ইউনিট কারেন্ট পড়বে, 5 স্টার রয়েছে, উইথ ডয়ার রয়েছে, 17,100। আচ্ছা ঠিক আছে ছাড়ুন, আরো কমে দিচ্ছি আপনাকে, 16,400 করে দিই, 16,400 টাকায় দিচ্ছি, ঠিক আছে। গদরেজের 5 স্টার 184 লিটার উইথ ডয়ার 2025-এর মডেল পাবেন 16,400 টাকায়, ঠিক আছে। সেম ভাবে চলে আসুন, হায়ারের প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, প্রত্যেকটা মডেল 5 স্টার রয়েছে, উইথ ডয়ার রয়েছে, 190 লিটার, দেখিয়ে দেবো ভাই, 190 লিটার 2025-এর মডেল রয়েছে, 190 লিটার উইথ ডয়ার, সঙ্গে ডয়ার রয়েছে। প্রত্যেকটা মডেলে কালার, প্রতিটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখিয়ে দাও, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আমরা আপনাদেরকে এটা দেবো 16,700 টাকা, ঠিকই শুনেছেন, 16,700 টাকা আপনাকে দেবো হায়ারের 190 লিটার 5 স্টার উইথ ডয়ার 2025-এর মডেল, ঠিক আছে। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখে দিচ্ছেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল রয়েছে। আমাদের কাছে লয়েড রয়েছে, হ্যাভেলসের লয়েড, হ্যাভেলসের লয়েডও দুর্দান্ত প্রাইসে পেয়ে যাবেন। লয়েডের বিভিন্ন কালার রয়েছে, হায়ারের ছোট প্রোডাক্টও রয়েছে। গদরেজের একদম ছোট মডেল যেটা খুব বিখ্যাত, প্রচুর সেল হয়, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, একদম ছোট, মাত্র 97 লিটার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল স্টক রয়েছে। সেমভাবে আরও রয়েছে, এই দিকটা দেখিয়ে দিই আপনাদেরকে। ওয়ার্লপুলের প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবল রয়েছে, প্রতিটা মডেল। আরও দেখাচ্ছি ওই সাইডে। ওয়াশিং মেশিনের প্রত্যেকটা টপ লোড, ফ্রন্ট লোড, প্রতিটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দুর্দান্ত প্রাইজে পাবেন, একদম তো দুর্দান্ত প্রাইস। ফ্রন্ট লোড একদম দুর্দান্ত প্রাইস, যেটা আপনি একবার, বারবার বলছি, খালি একবার রেট ট্রাই করে যে কোনো আউটলেটে আপনি যান, বাট একবার রেট ট্রাই করে নিন, তারপরে আপনি যেখানে খুশি রেট চার্জ করতে পারেন, তবেই বুঝতে পারবেন যে আমরা কি প্রাইস দিচ্ছি। হায়ারে 210 লিটার রয়েছে। ওয়ার্লপুলের আরেকটা দেখিয়ে দিই, ওয়ার্লপুল চলে আসুন। ওয়ার্লপুলের বিভিন্ন কালার হয়, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রেড কালারের উপর একটা প্রিন্ট আলাদা, ব্লু কালারের উপর প্রিন্ট আলাদা, আবার রেড কালারের উপর আরেকটা প্রিন্ট আলাদা, এরকম রয়েছে। যেটা আপনার রয়েছে নিট ভ্যালু 192 লিটার, দেখে নিন 192 লিটার 2025-এর মডেল। এটা আপনাদেরকে দিয়ে দেবো আমি 17,100 টাকায়। ঠিকই শুনেছেন, 17,100 টাকায় আপনাকে দেবো 5 star 192 litre NEET value with drawer, সঙ্গে ডয়ার থাকবে।
চলে আসুন, সেমভাবে কালারগুলো দেখে নিন। সেমভাবে স্যামসাং 215 লিটার অ্যাভেলেবল রয়েছে আমার কাছে। হায়ারের 215 লিটার আপনাদেরকে বলে দিই, হায়ারের 215 লিটার কালারগুলো প্রত্যেকটা কালার অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। 215 লিটার দেখাম, 215 লিটার হায়ার রয়েছে, 2025-এর মডেল রয়েছে, 5 স্টার রয়েছে। আপনাদেরকে দেবো আমি 18,900 টাকায়, ঠিক আছে। হায়ারের 215 লিটার 139 ইউনিট কারেন্ট পড়বে যেটা, সেটা 2025-এর মডেল রয়েছে, সেটা আপনাকে দেবো 18,900 টাকায়। ঠিকই শুনেছেন, উইথ ডয়ার, সঙ্গে ডয়ার রয়েছে, সঙ্গে ডয়ার রয়েছে। এর রেড কালার, ব্লু কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল রয়েছে। বারবার বলে আপনাদেরকে বলছি যে অফলাইন অর্থাৎ যে কোনো আউটলেটে কোনোদিন কালার ভেরিয়েন্ট অনুপাতে রেটে চেঞ্জ হয় না। যে কোনো কালার আপনি নেবেন, সব কালারই প্রাইস একই, ঠিক আছে। আপনাদেরকে বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে কনভিন্স করতে পারে, তো আপনারা ভুলভাল জায়গায় পা দেবেন না। এদিকে চলে আসুন, 210 লিটার রয়েছে আমাদের কাছে, 201 লিটার রয়েছে নিট ভ্যালু, 201 লিটার নিট ভ্যালু রয়েছে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা আবার একটা কালার রয়েছে 210 লিটারের উপর। প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যে কোনো প্রোডাক্ট নেবেন। ডবল ডোরটাও আপনাদেরকে দেখাচ্ছি যে ডবল ডোরও প্রত্যেকটা দুর্দান্ত প্রাইসে, একদম দুর্দান্ত প্রাইসে, এটা মানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি পশ্চিম মেদিনীপুরের মধ্যে কম দামে পেতে হলে আপনাদের আসতে হবে ওয়েল উইশারে। ওয়েল উইশারের যে কোনো ব্রাঞ্চে, প্রত্যেকটা ব্রাঞ্চে এই প্রাইসে আপনি প্রোডাক্ট পাবেন। ডবল ডোরের প্রত্যেকটা ফ্রিজে প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যেমন ধরুন হায়ারের গ্লাস ডোর রয়েছে, ডিজাইন নতুন, একদম নতুন মডেল সমস্ত দেখতে পারেন। এটাও গ্লাস ডোর রয়েছে, নিচে ডিপ রয়েছে, এটা কনভার্টেবল মডেল রয়েছে, নিচে ডিপ রয়েছে, উপরে নর্মাল রয়েছে। গদরেজের মডেল রয়েছে নতুন নতুন কালারের উপর, গদরেজের ডবল ডোর রয়েছে, গদরেজের এটা একটা কালার রয়েছে। সেমভাবে হায়ারের এটা একটা রয়েছে, নিচটা ডিপ রয়েছে, উপরটা নর্মাল রয়েছে, কনভার্টেবল মোড রয়েছে। হায়ারের নতুন নতুন কালার, এক কালারের উপর হায়ার, প্রত্যেকটা স্যামসাংয়ের ডবল ডোর রয়েছে কালারের উপর, ব্লু কালারের উপর। ওয়ার্লপুলের রয়েছে, এটা ওয়ার্লপুলের টাচ অ্যান্ড টাইপ রয়েছে, মানে স্ক্রিন টাচ রয়েছে, টাচ করলে সব কিছু টেম্পারেচার চেঞ্জ করা যায়। ওয়ার্লপুলের রয়েছে, এটা ওয়ার্লপুলের একটা মডেল রয়েছে, এটা ওয়ার্লপুলের মডেল রয়েছে, এটা হায়ারের উপর রয়েছে, এটা হায়ারের গ্লাসের উপর রয়েছে, যেটা স্বাভাবিকভাবে বাইরে থেকে দেখা যায়, গ্লাস ডোরের উপর ভালো লুকিং দেখতে পাচ্ছেন, ভিতরে সব কিছু বাইরে থেকে দেখা যাবে। এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তাছাড়াও রয়েছে, এদিকে চলে আসুন, হায়ারের সিঙ্গেল ডোরের উপর 253 লিটার, 253 লিটার সিঙ্গেল ডোরের উপর 253 লিটার সিঙ্গেল ডোর, এটাও আমাদের কাছে রয়েছে, অ্যাভেলেবল রয়েছে। ম্যাজিক কনভার্টেবল হায়ারের দুটো কালারের উপর দুর্দান্ত কালার, ম্যাজিক কনভার্টেবল রয়েছে, একদম দুর্দান্ত কালারে। 1994 টাকার মাসে ইএমআই করতে পারবেন এটা আপনি। সেমভাবে এটা স্যামসাংয়ের একটা নতুন কালার রয়েছে, হায়ারের একটা কালার রয়েছে, হায়ারের এটাও একটা গ্লাস ডোরের উপর কালার। প্রত্যেকটা মডেলে যতগুলো মডেল থাকে, যতগুলো কালার থাকে আমাদের কাছে প্রত্যেকটা মডেলে প্রতিটা ব্র্যান্ডেরই মানে প্রতিটা কোম্পানির অ্যাভেলেবল রয়েছে, স্টক অ্যাভেলেবল রয়েছে। তাছাড়া পাবেন ইনভার্টার ব্যাটারি অ্যাভেলেবল রয়েছে।
ইনভার্টার ব্যাটারি আমাদের কাছে একদম অ্যাভেলেবল রয়েছে। ইস্ত্রি আয়রন পেয়ে যাবেন, অ্যাকোয়াগার্ড পেয়ে যাবেন, অ্যাকোয়াগার্ড ইউরোফোকাস পেয়ে যাবেন, কেন্ট পেয়ে যাবেন, হ্যাভেলস পেয়ে যাবেন, এলজি পেয়ে যাবেন। অ্যাকোয়াগার্ডের উপর সমস্ত প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। অ্যাকোয়াগার্ডের উপর, অ্যাকোয়াগার্ড জলের পিউরিফায়ারের সমস্ত প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। বড় ইনভার্টার রয়েছে দোকানের জন্য, যারা দোকানে ব্যবহার করবে তাদের জন্য বড় ইনভার্টার, সেগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবচেয়ে বড় রয়েছে এলইডি টিভি, দেখতে পাচ্ছেন এলইডি টিভি আমাদের কাছে একদম অ্যাভেলেবল। প্রতিটা ব্র্যান্ড, লয়েড রয়েছে, হায়ার রয়েছে, স্যামসাং রয়েছে, এলজি রয়েছে, সোনি রয়েছে, হাইসেন্স রয়েছে, প্যানারোমা রয়েছে, টিসিএল রয়েছে, প্রতিটা ব্র্যান্ড আমাদের কাছে টিভি অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা হয়েছে যে প্রতিটা টিভিতে আমরা এখন 3 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি। ঠিকই শুনেছেন, প্রতিটা টিভিতে আমরা এখন 3 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি, যেটা 1 বছর আগে ছিল, আমরা এখন দিচ্ছি 3 বছর ওয়ারেন্টি। যে কোনো টিভি আপনি কিনুন, তার সঙ্গে 3 বছর ওয়ারেন্টি আমরা দিচ্ছি। আর প্রাইসটা শুনে নিন, শুধু শুধু তো এটা নয়, প্রাইসটাও দিই। 32 ইঞ্চি যদি আপনি গুগল টিভি নেন, 32 ইঞ্চি গুগল টিভি নিলে, হায়ারের টিভি যদি আপনি নেন, আমরা আপনাকে দিচ্ছি 10,300 টাকায়। ঠিকই শুনেছেন, হায়ারের গুগল টিভি 32 ইঞ্চি আপনাদেরকে দেবো 10,300 টাকা। এরপরে রয়েছে কিউএলইডি রয়েছে, ওএলইডি রয়েছে, প্রতিটা ব্র্যান্ডের টিভি অ্যাভেলেবল রয়েছে। লয়েডের টিভি রয়েছে, লয়েডের টিভি আমাদের কাছে নিলে আপনাকে আমি দেবো 12,800 টাকায়। ঠিকই শুনেছেন, ফুললি স্মার্ট 12,800 টাকায় লয়েডে, মানে হ্যাভেলসের লয়েড পেয়ে যাবেন। স্যামসাং পেয়ে যাবেন 12,300 টাকায় স্মার্ট টিভি, 12,300 টাকা থেকে শুরু স্যামসাং এর 32 ইঞ্চি স্মার্ট টিভি। এলজি স্মার্ট টিভি পেয়ে, এলজির আমাদের 4-5 রকমের আইটেম রয়েছে 32 ইঞ্চি টিভির উপর, 4-5 রকম আইটেম রয়েছে এলজিতে, যেটা আপনি মাউস সিস্টেম রয়েছে, কোনোটা মাউস সিস্টেম রয়েছে, আর কোনোটা নর্মাল স্মার্ট রয়েছে। প্রত্যেকটা ব্র্যান্ডই প্রতিটা ফিচার্স, প্রতিটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এলজির এগুলো এলজি সব টিভি রয়েছে, এখানে রাখার প্রবলেম, তার জন্য গোডাউনে রয়েছে। 43 ইঞ্চি, 55 ইঞ্চি, 55 ইঞ্চি সবই টিভি আমাদের কাছে প্রতিটা ব্র্যান্ডেরই অ্যাভেলেবেল রয়েছে।
ఎదురేలేనిది నీ అడుగు అలికిడి, తిరుగేలేనిది నీ పిడుగు పిడికిలి, నిలిచేనెవ్వడు నీకెదురు.
মিক্সার গ্রাইন্ডারের প্রত্যেকটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবচেয়ে বড় হয়েছে সুজাতা, দেখতে পাচ্ছেন সুজাতা সবচেয়ে মানে মিক্সার গ্রাইন্ডার অনুপাতে, ব্র্যান্ড কোম্পানি অনুপাতে অনেক বড় ব্র্যান্ড। সুজাতার প্রত্যেকটা মডেল 1000 ওয়াট, 900 ওয়াট, প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল স্টক রয়েছে। হ্যাভেলস রয়েছে, উষা রয়েছে, ভিগার্ড রয়েছে, বাজাজ রয়েছে, প্রত্যেকটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবল মিক্সার গ্রাইন্ডার সবচেয়ে কম দামে পাওয়া রয়েছে। ঠিকঠাক প্রাইস পেতে হলে আসতে হবে, একটাই নাম WELL WISHER, আসতে হবে। এসে খালি রেটটা ট্রাই করুন, নিতে হবে না আপনাদেরকে, এসে খালি রেটটা ট্রাই করুন, তবেই বুঝতে পারবেন আমরা কি প্রাইজে দিচ্ছি। দেরি না করে চলে আসুন WELL WISHER সার্ভিসেসে। নমস্কার।